দুই লাখ দুই লাখ রসমালাই রসমালাই দিলাম, দয়া করে খাওয়ান বালা করে। এ কাহা বলদ গোড়া কত?
এক লাখ একাত্তর হাজার।
এক লাখ একাত্তর হাজার রসমালাই। হরিণ হরিণ গেল গা গেল গা। এ আইতাছে সব ছিঁড়া বেড়া আইতাছে ঝড় তুফান। কা কত কত কা? এই যে দর্শক বন্ধুরা কালা গরু যাইতেছে গা যাইতেছে গা। ভাই কত? এ কালাটা কত?
এক লাখ দশ।
এক লাখ দশ। ভাই ভালো হয়েছে ভাই, সাড়ে তিন মন। এ ভাই এটা কত? আটাত্তর হাজার। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা তুফান আইতেছে তুফান, এই দেন লাল তুফান, এই লাল তুফান। কত ভাই?
এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। দর্শক বন্ধুরা এক লক্ষ ছাব্বিশ হাজার মাশাল্লাহ। কাহা জোড়াটা কত?
একত্রিশ।
জোড়াটা একত্রিশ হাজার। জোড়া দাম দাম হয়েছে না কি? এ ভাই কত হরিণ? এক লাখ সাড়ে বত্রিশ হাজার। ভাই এটা কত? পালসার পালসার কত হয়েছে ভাই?
দুই লাখ বত্রিশ।
দুই লাখ বত্রিশ। ভাই ভালো হয়েছে তো ভাই, আষ্ট মন আছে ভাই। কত? এক লাখ ষাট হাজার পানির দাম।
পানির দাম।
এ ভাই এটা কত?
একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। এটা হচ্ছে পানির দাম। এ ভাই এটা কত? সাত হাজার। দর্শক বন্ধুরা এখন আছে আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা চোপার গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি রবিবার। এই হাটে খাজনা মাত্র চারশো টাকা। এই যে দর্শক বন্ধুরা দেখেন হরিণ, এই হরিণ দেশি হরিণ। ভাই কত কত? একশো তিরিশ। পানির দাম, পানির দাম একশো তিরিশ। দর্শক বন্ধুরা এই দেখেন ঝড় তুফান আইতেছে, ঝড় তুফান আইতেছে। এই দেখেন বড় তুফান, বড় তুফান, পাগলু ভার্সন সিক্স। ভাই পাঁচচল্লিশ পাঁচচল্লিশ। এটা কত? এটা কত? এ ভাই এটা কত? দুইশো পঁচিশ। এটা হচ্ছে পানির দাম দুই লাখ পঁচিশ হাজার। নাইকা দি। এ ভাই এটা কত? এটা কত? এটা কত? ছিয়াত্তর। এটা কত গাও?
এক লাখ পাঁচচল্লিশ।
এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দর্শক বন্ধুরা কেউ অনেক দামি কিনে লয়ে যেতেছে, আবার কেউ মোটামুটি সস্তায় কিনে লয়ে যেতেছে। এ ভাই এটা কত?
একশো তিন। একশো তিন।
এক লাখ তিন হাজার। এই দেন পানির দামে লয়ে যায় কেমনে দেখেন। আমরাই খাইছি, আমরা না খাইলে খাবো কারণ আমরা খাই খাই পেটটা বড় বানাইছি। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ও যে এটা লইছি কালাটা দুশো একত্রিশ দা ভালো আছে না?
এই কালারটা এটা ভালো হয়েছে। হ্যাঁ
ও যে সিএনজি সিএনজি তে দেয়া করেছে আমার লগে।
ও ভাই এটা কত? এই বিরানব্বই, একশো বিরানব্বই। এ কাহা এ কাহা এটা কত?
আড়াই লাখ। আড়াই লাখ।
আড়াই লাখ। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা সাড়ে আটশো মন কাছাকাছি আছে দর্শক বন্ধুরা, আড়াই লাখ। এ ভাই এটা কত? দুইশো দশ। দর্শক বন্ধুরা এই যে পানির দাম গেছে এটা।
ভাই কত কত? এক লাখ পাঁচ হাজার, মাশাল্লাহ ভাই। এ ভাই এ কত কাহা এটা? পাঁচাশি হাজার। এটা হচ্ছে একশো দশ।
এক দশ এক দশ
হস্ত হয়েছে হস্তা। এ বন্ধু এ বন্ধু এটা কত? সত্তর হাজার। এ কা কয়টা ও? কত কত? আশি হাজার। এ কা আপনি কত কয়টা? পঁচাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি। এ ভাই এটা কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। ভাই অনেক সুন্দর হয়েছে, নাইকে হলো ভালো হয়েছে। দর্শক বন্ধুরা চুপাইর হাট থেকে বস গরু হইতেছে, বস বস। এ ভাই এটা কত কত? এ কত এটা? এ কা কত এটা? আড়াই লাখ। এ কা এটা কত? এক লাখ বিশ হাজার। চার মন এক লাখ বিশ।
এক লাখ বিশ।
এ ভাই এটা কত? ফেরত। এ ভাই এ লালমনি কত? তিরিশ, একশো তিরিশ। কা কত?
তেরো হাজার তেরো।
তেরো হাজার। ভাই কত এটা?
তিন লাখ ছয়।
তিন লাখ ছয়। জোড়া তিন লক্ষ ছয় হাজার। বলদ গরুর জোড়া তিন লক্ষ ছয় হাজার।
ওরে দুইটা বড় যাবো।
ভাই কত কত?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার, মাশাল্লাহ। আড্ডি ছাড়া গরু কত গা?
দুইশো বিশ।
খালি ঘুষ আর ঘুষ হয়, হুদা বিশ হাজার, দুই লাখ বিশ হাজার। এই যে ভাই কত?
এক লাখ চোদ্দ।
এক লাখ চোদ্দ। ভাই ভালো হয়েছে, যাই নিছে আরো ভালো হয়েছে, যাই কিনছে আরো ভালো হয়েছে। ভাই কত এটা? এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক বন্ধুরা পানির দাম এই যে দেন সুন্দর গরু এক লক্ষ চল্লিশ হাজার, সাড়ে চার মন আছে।